বাংলাদেশ সীমান্তে আরও এক নারী ভারতীয় বিএসএফের গুলিতে নিহত। মেহেরপুর সদর উপজেলার শালিকা গ্রামের মেয়ে ইস্তাফন কাঁটাতারের বেড়া পার হয়ে বাংলাদেশে আসার পথে এই ঘটনা ঘটে। বিস্তারিত জানতে Manabatar Chokh-এর সাথেই থাকুন। নারীর টানে অবৈধভাবে কাঁটাতারের বেড়া পার হতে গিয়ে হলো লাশ। মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের মৃত কোমর আলীর মেয়ে ইস্তাফন নেছা মানসিক সমস্যা নিয়ে তিরিশ বছর আগে বুড়িপোতা সীমান্ত দিয়ে চলে যায় ভারতের তেহট্ট থানায়। সে ছিল মানসিক রোগী, সেখানেই কাটিয়ে দেয় জীবনের পুরো সময়। বর্তমানে বয়স তার ষাটের কাছাকাছি। সে মাঝে মধ্যে দেশে আসার চেষ্টা করে ব্যর্থ হয়। ছিল না কোনো পাসপোর্ট ও ভিসা, তবুও তার মা বাবা ভাই বোনের কথা মনে পড়ে যায়। মায়ার টানে সে সব ত্যাগ করে তিরিশে জুন বুড়িপোতা খালপাড়া নবীনগর দিয়ে কাঁটাতারের বেড়া পেরিয়ে দেশে ফেরার পথে ঘটে যায় বিপত্তি।
ঘটনা আমার বোন চলে গেছে সেদিন ইন্ডিয়ায় ছোটোবেলায়, হ্যাঁ, আসতে গেছে, এখন আসতে সময় রাস্তাতে মেরেছে, এখন কী দিয়ে মেরেছে তা বলতে পারবো না,
বিয়ে হয়? আচ্ছা, এখন আপনার বোন যে চলে গেছিল, তো ওখানেই বিয়ে হয়েছিল তাহলে নাকি?
বিয়ে হয়েছে তা বলতে পারবো না,
ও আচ্ছা,
পাগলি চলে গেল, হারিয়ে গেল, দেখ তিরিশ বছর পর ঘুরিছে।
পাগলের মতন বুঝেছি। ঘুরে আসছিল, এখন রাস্তার বা বাংলাদেশে বাড়িতে আসছিল আর কি।
ঘুরে কোথায় আসছিল মানে ইন বা আমাদের? আপনার বোনের নাম কি?
ইস্তাফন হুম
ইস্তাফন। তো এখন সে লাশটা কোথায় আপনারা কিছু জানেন কি না?
না ইন্ডিয়াতে আছে, কোথায় আছে তা বলতে পারবো না।
কবে ঘটে এই ঘটনাটা?
পরশু দিন, আজকে কাল রাতে, আজকে গত রাতে না, ওই রাতটায়
অনেকটা।
সে এখন ঠেঙে মারলেও কি মেরেছে আল্লাহ পাক জানে, মরে গেছে এটা শুনেছি।
আমি বোন মধু। ওরা বলছে ছোটোবেলায় চলে গেল, এক লাখ লাখ ঘুরিয়ে এলো।
হ্যাঁ, যে আসার সময় সে পাগল, বাংলাদেশে আবার আসতে যেয়ে এরকম ঘটনা।
সমাকে সুদা পাগল, সমাকে সুদা পাগল সে হ্যাঁ সে পাগল মধু। হ্যাঁ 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 গুলি করছে মধু।
কারা গুলি করেছে
ওই গাড়ির লোকরা বলে গুলি করছে।
দেখেননি আপনারা?
না আমরা কি করে দেখবো, আমরা তো আমরা তো আমরা তো যাইতেই পারছি নি।
আমরা জানি যে ও মাথা খারাপ, ও চলে গেছিল, এখন কিভাবে আসছিল, আসতে গিয়ে এখন অর্ডারে মারা পড়েছে কিভাবে, এখন আমরা তো ধরেন তাকে আর হ্যাঁ, জানিনি।
কীভাবে মারা পড়েছে।
পরিবারের লোকজন বলে তারা শুনেছে দেশে অবৈধভাবে আসার পথে বিএসএফ এর গুলিতে মারা যায়, কিন্তু এই বিষয়ে সীমান্তে গিয়ে কোনো সঠিক তথ্য মেলেনি। বিষয়টি আরও তদন্ত হলে আসল বিষয়টি তুলে ধরা সম্ভব বলে মনে হয়। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।